হঠাৎ মনে হলো ঝড়ের বেগে ঘর থেকে কিছু একটা বেরিয়ে গেল। প্রচণ্ড শীতেও গরম লাগতে শুরু করলো, আর সবাইকে অবাক করে দিয়ে কথা বলে উঠল এক বছরের এক শিশু।
কে এই জিন যে নিজের ক্ষমতা জাহির করতে শিশুর শরীরকে বেছে নেয়? মন্ত্রতন্ত্র যার কাছে কিছুই না, কে আটকাবে তাকে? কে দেবে রক্ষা কবচ? এক বছরের এক শিশুর কাছে পরাজিত হবে বাবা, নাকি এই সমস্যা থেকেও বাঁচার উপায় আছে?
আসছে Qalish Jinn। শুনুন ভূত ডট কমে আর জে রাসেলের সাথে।